নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের স্বামী আত্মস্থানন্দ ভবনের আংশিক নির্মিত দ্বিতীয় তলে দ্বারোদ্ঘাটন হল 30শে নভেম্বর শনিবার। এক মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে এদিন সকালে ফলকের আবরণ উন্মোচন ও ফিতে কেটে দ্বারোদ্ঘাটন করেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের অচি স্বামী জ্ঞান লোকানন্দজি মহারাজ। রাজ্যসভার প্রাক্তন সাংসদ অধ্যাপক ডক্টর প্রদীপ ভট্টাচার্যের সাংসদ তহবিলের অর্থানুকূল্যে দ্বিতীয় তলের এই অংশের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন শাখার সম্পাদক স্বামী অমরস্থানন্দজি মহারাজ, নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্যের প্রতিনিধি ও আপ্তসহায়ক সুজিত মুখার্জি, নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের সভাপতি অধ্যাপক ডক্টর শিহরণ চক্রবর্তী, সহ সভাপতি সব্যসাচী মণ্ডল, সহ সম্পাদক সন্দীপ পাল সহ মিশনের অন্যান্য সদস্য ও স্বেচ্ছাসেবকরা। জানা গেছে, এই ভবনে বিবেকানন্দ অভ্যুদয় প্রকল্পের সপ্তম থেকে দশম শ্রেণীর দুস্থ ছাত্রছাত্রীরা অবৈতনিক পাঠ, পুষ্টি, সাংস্কৃতিক শিক্ষা, ইংরেজিতে কথা বলা, কম্পিউটার প্রশিক্ষণ সহ নানা পরিষেবা পাবে। এই ভবনের প্রথম তলে ইতিমধ্যেই 130 জন ছাত্রছাত্রী এই পরিষেবাগুলি পাচ্ছে। সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দজি বলেন, প্রতিনিয়ত নিত্য নতুন প্রকল্পের মাধ্যমে মানুষের সেবা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে রামকৃষ্ণ মিশনের নবদ্বীপ শাখা।
আমরা দেখতে পাই, মানে প্র্যাকটিক্যালি সমাজ জীবনে এই রামকৃষ্ণ মিশনের বিকল্প কোনো প্রতিষ্ঠান আজও আমরা দেখতে পাচ্ছি না। তাহলে সেই রামকৃষ্ণ মিশনের এই সেবার জন্য একটা ছাত্রদের জন্য নতুন শ্রেণীকক্ষ তৈরির জন্য যে স্বামী আত্মস্থানন্দ ভবনের আংশিক নির্মিত দ্বিতীয় তলের একটা নির্মাণ কার্য সম্পন্ন হলো, আজকে তার দ্বার উদ্ঘাটন।
মধ্যে একটি অদ্ভুত সুন্দর কথা এই সময় আমার মনে পড়ছে। ভগবান নিজে বলছেন, আমি সমস্ত প্রাণীর মধ্যে আত্মারূপে অবস্থান করি, কিন্তু সেই প্রাণীদের অবহেলা করে, অবজ্ঞা করে কেউ যদি শুধু আমাকে মন্দিরের ভেতরে বিগ্রহের মধ্যে পূজা করে, তাহলে সে পূজা একটা বিড়ম্বনা হয়, ভস্মে ঘি ঢালা হয়। শ্রীমদ্ ভাগবত।
আজকে মূলত কি অনুষ্ঠান হলো নবদ্বীপ রামকৃষ্ণ মিশনে?
আজ 30শে নভেম্বর 2024 শনিবার। আজকের এই শুভক্ষণে রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার তরফ থেকে প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের রামকৃষ্ণ মিশনের স্বামী আত্মস্থানন্দ ভবনে প্রতিদিন শিশুদের ক্লাস 3 থেকে 6 অবধি বাচ্চাদের এখানে পড়ানো হতো।
আজকে আমরা স্বামী আত্মস্থানন্দ ভবনের দ্বিতীয় তলের আংশিক অংশের শুভ দ্বারোদ্ঘাটন করার মাধ্যমে ক্লাস 7, 8, 9, 10 এই ছাত্রছাত্রীদের এখানে পড়ানোর নতুন করে ঘর নির্মাণ করে এই ঘর তৈরি করা হলো। এখানে আগামী দিন থেকে এই ক্লাস 7, 8, 9, 10 ছাত্রছাত্রীদের এখানে পড়ানো হবে।
বিশিষ্ট জন হিসেবে কারা ছিলেন আজকের অনুষ্ঠানে?
আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে ছিলেন রামকৃষ্ণ মিশন স্বামীজি বিবেকানন্দের পৈতৃক ভিটা, সেখানকার সম্পাদক স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজ ছিলেন, নবদ্বীপের বিধায়ক শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় ছিলেন, পৌরপিতা নবদ্বীপ পৌরসভার বিমান কৃষ্ণ সাহা এবং সাংসদ প্রদীপ ভট্টাচার্য। তার আসার কথা ছিল, কিন্তু তিনি শারীরিক অসুস্থতার জন্য আসতে পারেননি। তার আপ্তসহায়ক শ্রী সুজিত মুখার্জি মহাশয়কে তিনি পাঠিয়েছিলেন আজকের এই অনুষ্ঠানের জন্য।
এই যে নির্মাণ কাজটি সম্পন্ন হলো সেটি মূলত প্রাক্তন সাংসদ অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যের অর্থানুকূল্যে।
আশ্রম প্রাঙ্গণে চলছিল, সেটাকে আমরা নতুন বাড়ি তৈরি করে দোতলায় আমরা সেখানে ওটা শিফট করব। আমাদের এটা চলছিল এই আগে থেকে, কিন্তু তাদের বসার খুব অসুবিধা হচ্ছিল। যে ঘর ছিল 26-27 বছরের পুরনো ঘর, সেই ঘরে জল ঢুকে যেত বর্ষাকালে। সেই জন্যে আমাদের বহুদিনের ইচ্ছা ছিল যে আমরা যদি এটাকে দ্বিতীয় তল করতে পারি তখন তাদের এখানে শিফট করা হবে। সেই কাজটা আজকে আমরা দ্বারোদ্ঘাটনের মাধ্যমে শুরু করতে চলেছি।
আপনার নাম?
আমার নাম স্বামী অমরেশ্বরানন্দ প্রসূন মহারাজ, রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখা।